যে দোল দিচ্ছে ঘুমায় যাবো তো মামা, খুব সুন্দর মজা আছে দোল খেয়ে।
রংপুর
হুম, rangpur.
দুইটা রুম আছে, একটাতে তুমি খাও।
একটাতে আমি খাবো।
হ্যাঁ
আচ্ছা। ও মাশাআল্লাহ, সেই আকাশ। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে ভোরবেলা আমি মামাকে নিয়ে বের হয়ে গেলাম। আমাদের প্ল্যান ছিল ভাই আপুদের সাথে যাওয়ার, কিন্তু আমার উঠতে লেট হয়েছে, এই কারণে যাওয়া হয়নি। মধ্যে দেখা হয়েছিল সাইফানের জন্য, ওরা আসছিল ওষুধ খাওয়াইতে। যাই হোক, আমি আর সাইফান এখন বের হয়ে গেলাম। সাইফান নাস্তা খাচ্ছিল, এই জন্য ওয়েট করতে করতে বা আপু ভাইয়ারা চলে গেছে। সাইফানের নাস্তা শেষ করে দেন আমরা বের হলাম আর কি হাঁটতে। এই হাঁটা শুরু করলাম এখান থেকে।
হ্যাঁ, আমরা আবার নাস্তা খাইতে পারে ওখানে।
ও আচ্ছা, বেশ রোদ উঠে গেছে সকাল সকাল। লাস্ট পনেরো দিন থেকে আকাশ দেখতে এত সুন্দর লাগে। এখান থেকে আমরাও পাইকারি কলা নেই। এরা সব হচ্ছে ভ্যানে ভ্যানে এখন কলা নিয়ে রংপুর শহরে বিভিন্ন জায়গায় সেল দিবে।
ওই যে
আমার মামাকে একটু কলা আটি দেখা নিয়ে আসি। মানে বিভিন্ন জাতির কলা আসে, বেশিরভাগ কলা আসে এখান থেকে ঈশ্বরদী থেকে, পাবনা থেকে, গাইবান্ধা থেকে।
ও আরে গেলাম।
এই দেখো কলা, দেখো, দেখছো কলা?
হুম,
সব ভিতরে তোমার হচ্ছে চুলা আছে, চুলায় পাকায় তারপর বিক্রি করে।
কলা কি
এই যে চুলা আছে কলা। তোমার নানু ভাই কলা দেখতে আসছে।
না
ওই দেখো চুলা, দেখো কলার, আসো। এই দেখো, দেখছো এখানে কলা দুই তিন দিন হিটে থাকে, হিট থেকে বের করতেছে।
হুম হ্যাঁ,
এই কালা সবুজ না, এটা কালকে হলুদ চলে আসবে, পেকে গেছে এটা।
এ কয়েকটা তো হলুদ।
হ্যাঁ, এটা ভিতরে ভুসি দিয়ে হিট দিয়ে এটা লাগায় দেয়, বুঝছো?
ওই যে ওই যে ওইটা পাকছে,
হুম, পাকাও আছে।
পাকা।
হুম,
হ্যাঁ, ছয় কে ধরেন তো কেন অতুল দাম চান?
দেখো, যাও ঢোকো, দেখো
গরম গরম কিন্তু।
গরম আছে ভিতরে। এ আগুন গরম ভিতরটা, তাপ দিছে যে তাপেই তো কলাটা পাকে, বুঝছো?
ও মা গো, এত গরম, মা গো।
সবাই ঘুমায় এখানে, এখানে সব গাইবান্ধার লোক এখানে ভাড়া থাকে আর কি।
চলো
কলা খাইতে না,
না না, এটা আমার কলা পাতা,
দেখছো? এগুলা এখনো ওই জাগে দেয় নাই, বুঝছো? হিটে দেয় নাই আর কি,
পিঠে দিলে সব পাকবে।
সব পাকে যাবে। এই দেখো কলা, দেখছো? এগুলো সব পেকে গেছে।
সব
তোমার জার্সির কালারের সাথে হালকা মিল আছে, কলাটা একটু ডিপ ডিপ, তোমার একটু হালকা।
হুম, আমার লাইট।
হ্যাঁ, আমরা একটু পাইকারি কলা বিক্রিও দেখে নিলাম। সব সকালে সাজাসাজি করতেছে ভ্যানে। রংপুর শহরে বিভিন্ন জায়গায় কলা বিক্রি হবে। এই পাশের ভ্যানাররা ম্যাচের সামনে চলে যায়, ভার্সিটির সামনে চলে যায়, আর কিছু কলারা বাজারে বিক্রি করে। এখানে মামা কবুতর থাকে প্রচুর, পাইছিলা?
হুম,
আজকে এখানে কবুতর নাই, এই জায়গাটা কবুতর থাকে অনেক। ওই দেখো ট্রেন আসলো, হরেন শুনলা না এখন তখন?
ওই যে ওই যে, হ্যাঁ ওই যে, হ্যাঁ
ওই যে দেখো, দেখছো সবুজ কালার ট্রেন?
দেখছি সবুজ হোয়াইট।
হুম হুম হুম, সুন্দর না?
হুম,
আমরা আসলাম পানি উন্নয়ন বোর্ডের ভিতরে হাঁটতে অবদা। এখানে আমাদের ছোটবেলা অনেক স্মৃতি রয়েছে, খেলার মাঠ, খেলাধুলা, আমাদের বন্ধুরা থাকতো এখানে, এখন থাকে না, সবাই ঢাকায় থাকে। এই তো আমার প্রাইভেট পড়তাম স্যারের কাছে, এখানে আসতাম, অনেক ছোট থেকে অনেক স্মৃতি আছে আর কি। তো সেই জায়গায় আজকে আমরা ঢুকলাম।
হেভি পরিবেশ।
হ্যাঁ, এখানকার আবাসিক এরিয়ার মতো একটা পরিবেশ। আগে র্যাব ক্যাম্পও ছিল, কিছু র্যাব থাকে, এখন র্যাব ক্যাম্প হয়ে গেছে ইয়াতে সিও বাজারের দিকে।
হুম,
এই তো,
বাট এটা লেখা আছে লেভেলে।
হ্যাঁ, আমরা ইংলিশ প্রাইভেট পড়তাম এই বাসার ভিতরে, বুঝছো? এই যে এই বাসা দেখছো, এই বাসার ভিতরে পড়তাম,
হুম, পুরো বোটানিক্যাল গার্ডেনের মতো।
বোটানিক্যাল গার্ডেনের মতো। হ্যাঁ, এখানে
মানে বোটানিক্যাল গার্ডেন আরেকটু মানে কেমন, মানে রাস্তাগুলো এত পরিষ্কার না, এটা একটু পরিষ্কার।
আচ্ছা, হুম, না এটা তো তোমার আবাসিক এরিয়া না, ভিতরে অফিসাররা থাকে, সব পরিষ্কার। এই যে র্যাব এইট, এই যে এখানে র্যাব ভিতরে অফিস আছে, এখানে থাকতো।
হুম,
ওই যে র্যাব লেখা দেখছো, আর এ বি, দেখছো না? হ্যাঁ, আমাদের মাঠ সামনে। হ্যাঁ, দৌড় দাও, মাদককে না বলো। যে এই জায়গার মধ্যে হাঁটলে একটা ফিল আছে, গাছগাছালি আছে, সবুজের সমারোহ, ফ্রেশ একটা ইয়ার, নিঃশ্বাস নিতেও ভালো লাগে এই জায়গাটায়। এখানে পাখির একটা ডাক শুনতে শুনতে হাঁটা যায়। আমার মামা খুব খুশি এই জায়গায় এসে। বেশ সুন্দর জায়গা, মানে হাঁটার জন্য সকালবেলা বেস্ট জায়গা এটা। আগে ফজরের পর আমি আর আব্বুর দিকে চলে আসতাম হাঁটতে। এই মাঠে আমরা খেলতাম, বুঝছো, ক্রিকেট ফুটবল সব খেলতাম। হ্যাঁ, কেমন লাগতেছে জায়গাটা?
ভালো ভালো, অনেক ভালো।
আর ফাঁকা প্লেস না, মানে হেঁটেও মজা, গ্যাঞ্জাম নাই কোনো।
হুম হুম,
এই যে এটা পানি উন্নয়ন বোর্ডের অফিস, এটা ওই পাশটাতে। আমাদের এই পাশে বল যেত, এই পাশে কিন্তু রেল লাইন, বল গেলে আবার চিল্লাইতে হইতো, তখন ওই লোকগুলো ওই পাশের লোকগুলো বল ফেক দিত আর কি, বুঝছো?
আগে কি এমন পরিষ্কার ছিল?
হ্যাঁ, এটা তো পরিষ্কার থাকে, এটা আবাসিক এরিয়ার মতো না।
ফ্রেশ জায়গা, মানে হাতেও আরাম, বাতাসও প্রিমিয়াম গিয়ে।
হুম
হ্যাঁ সড়ক সব ভালো।
হুম সেই সব ভালো।
গাছগুলো দেখো।
হ্যাঁ সুন্দর। এই যে ওই অফিসটা সুন্দর না?
হ্যাঁ
এই দেখো কি সুন্দর জবা ফুল। এই জায়গাটা দেখো কতগুলো গাছ একসাথে, দেখছো?
হুম তাই তো দেখলাম, বিশাল বিশাল একটা একটা গাছ, মানে এত বড়
ফাইন, জবা ফুলটা ফাইন। এখানে ঈদগাহ জামাত হয় এই জায়গাটায়।
এই জায়গায়
হ্যাঁ, মানে ঈদের দিনে জামাত হয়।
জানি।
প্রচুর পাখি। আমরা আরো ভোরে আসলে এই জায়গাটার ফিলটা আরো ভালো পাইতাম।
এই যে এখানে আসা লাগতো মানে ছয়টা সাতটার মধ্যে।
হ্যাঁ, মানে ফজর পরে তুমি এখানে চলে আসলে তখন পাখির ডাক আরো বেশি ভালো পাইতাম।
এখন
না এখনো আছে, কিন্তু ওই সময় আরো বেশি পাইতাম, তখন ফিলটা বেশি কাজ করতো।
হ্যাঁ
তখন রোদ থাকতো না, এখন তো একটু রোদ আছে। তবে গাছগাছালির জন্য আমরা রোদ পাচ্ছি না,
তাও রোদ ভালো, ভিতরে ভাইটামিন।
মানে গাছগাছালির জন্য একদম ছায়া।
হ্যাঁ আরাম আছে হাঁটে।
হুম, এই যে ভিতরে একটা পুকুর আছে, আর দেয়ালের ওই পাশে আবার মন্ডলপাড়া। আমরা আগে থাকতাম ওই এলাকায়। দেখছো মানে পরিবেশটা দেখো, গাছ গাছালি দিয়েই ঘেরা একদম।
হ্যাঁ গাছ গাছালি তো ভালো। মানে
একটা গাছ, এগুলো অনেক পুরাতন গাছ।
তুমি যদি এই যে সাতটা ছটার মধ্যে যদি আসতা না তাহলে বাতাস হইতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিরিয়ালে কামিনী গাছ, চারটা। এখানে বেবিদের খেলার জন্য ব্যবস্থা আছে। আস্তে ধীরে ওঠো। কি কাঁঠাল খাইছে এখানে? কাঁঠালের বিচি
পিঁপড়া পিঁপড়া খাচ্ছে কাঁঠাল। ও গো
খাক খাক, সাইড দিয়ে আসো। এটা লং আছে মামা অনেক। ওয়া লং না অনেক?
হ্যালো, আমি তো
দোলনা খেলবা। এই দেখো ফুটবলের ছোট্ট প্লেগ্রাউন্ড আছে, এই যে দেখছো? এটা নতুন করছে, আগে ছিল না। আমরা যখন আসতাম ওই সময় ছিল না। ওই প্লেগ্রাউন্ডটা এখন নতুন করছে।
দুইটা রুম আছে, একটাতে তুমি খাও।
একটাতে আমি খাবো।
হ্যাঁ
আচ্ছা, মামা কয় দুইটা দোলনা আছে, একটাতে তুমি খাও। দোলনাগুলো বেশ বড়, মানে বড়রা উঠতে পারবে আর কি। হ্যালো হ্যালো, এই দোলনাটা মজা আছে মামা,
হ্যাঁ মজা আছে তো।
দোলনাটার ফিল আছে ভালো। সকালে সুন্দর পরিবেশ, মানে এত সুন্দর পাখির ডাক, দারুণ লাগতেছে। যে দোল দিচ্ছে ঘুমায় যাবো তো মামা, খুব সুন্দর মজা আছে দোল খেয়ে, <laughs> বসে আরাম আছে।
হ্যাঁ মজা আছে, বসে
হ্যাঁ অনেক বড় তো। হুম হ্যালো হ্যালো, এই যে হ্যালো,
হ্যালো hi Like subscribe.
hi.
ভালোই জোরে তোলে কিন্তু।
হ্যাঁ সেই যে মানে দোলনাটা স্ট্রং আছে আর কি, স্ট্রং আছে।
ভালোই জোরে তোলে।
আসো আমরা ফুটবল মাঠটা হেঁটে আসি।
চলো
কেমন লাগলো?
বলো
ভালো, ওকে।
তো বাচ্চাদের দেখতে
হ্যাঁ এই যে ছোট গোলবার আর কি, ভালোই করছে, সুন্দর না?
ফুটবল আছে দুজন খেলে নি।
হুম ফুটবল থাকলে সুন্দর খেলা যেত মামা, স্লিপই আছে ভালো, জুতা পরে খেলা লাগবে। তুমি দাঁড়াও তো, আমি একটা গোল দিই তোমাকে। হ্যাঁ রেডি? হ্যাঁ গোল। <laughs> আছো আছো।
এবার আমি গোল দিব।
এই রোনালদো, রোনালদো গোল। চলো, ওই যে আমরা ক্রিকেট মাঠটা দেখলাম না, ওইটাই ছিল মাঠ। এখন আমরা ওইটার সাইড দিয়ে ঘুরতেছি, বুঝছো? সব হচ্ছে তোমার কোয়ার্টার, মানে যারা চাকরি করে ওরা থাকে, বুঝতে পারছো?
কোয়ার্টার। হুম
আর আমার বন্ধু হাসিবরা থাকতো এই যে এই বাসায়, ডান পাশের বাসাটা দেখতেছো?
ও হ্যাঁ হুম এটাকে সি কালার মানে পেস্ট।
পেস্ট কালার না কি কালার বলে এটাকে? পেস্টই, পেস্ট কালার মানে।
হ্যাঁ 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 পেস্ট কালার।
হ্যাঁ এখানে এখানে থাকতো। মামা একটু হাঁটতে হাঁটতে হাঁপসে গেছে, রেস্ট নিচ্ছে। লম্বা আছে, ওই পাশটাতেও ঘোরা যাবে। এই এই বট গাছটা দেখো কত পুরাতন।
ও
বট গাছের সাথে অনেক শাখা প্রশাখা জন্মে গেছে, অনেক বয়স হবে।
একশো এক দুই
এখানে যে কি সুন্দর ফুল ফুটছে। কত হবে
একশো এক নাকি?
ভাই? এটা অনেক। আর বাম পাশে এগুলো হচ্ছে গাড়ির গ্যারেজ, দেখো ওই যে, হ্যাঁ বিভিন্ন গাড়ি আছে, গ্যারেজ আছে, পুরাতন গাড়ি সব।
হুম ওই যে গাড়ি, ওই যে বাস।
হুম আমরা পানি উন্নয়ন বোর্ডের হাঁটা শেষ করলাম, এখন যাবো স্টেশন এরিয়ার ভিতরে হাঁটতে আর কি। মানে স্টেশনের পাশে সুন্দর লং ওয়ে আছে হাঁটার জন্য, সেখানে হাঁটবো আর কি।
হেভি হেভি।
ভালো লাগছে? আরে
হ্যাঁ
সাইড দিয়ে হাঁটো মামা, সাইডে যাও, সাইডে মাটিতে নামো। হ্যাঁ আমরা যাচ্ছি একটু ট্রেন দেখতে, আর ওই সাইডটা হাঁটতে। মামা ট্রেনও দেখে ফেলবে, ওই যে যে ট্রেনটা দাঁড়িয়েছিল এতক্ষণ সেটা এখনো যায়নি, মেবি ক্রসিং আছে কোনো, ক্রসিং শেষ হলে যাবে।
জানি হ্যাঁ না এখনো দাঁড়িয়ে
এটা কুড়িগ্রামের মতো লাগতেছে ট্রেনটা, কুড়িগ্রাম মনে হয় লেটে যাবে। ট্রেনে সব যাত্রী যাচ্ছে, হুইসেল দিচ্ছে, ছেড়ে দিবে।
আমি কইছি আর যাবে।
হ্যাঁ তুমি বলছো যে মামা স্টেশনে ট্রেনের কাছে যাবে আর ট্রেন ছেড়ে দেবে।
হুম
ট্রেন হুইসেলও দিচ্ছে, হ্যাঁ ছেড়ে দিবে।
তুই পাশ থেকে দেখে
চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ জোরে হাঁটো। এই ট্রেন ছেড়ে দিচ্ছে মামা। এগুলো হচ্ছে তেলের পাম্প, মেঘনা পদ্মা। হ্যাঁ যাক, ট্রেন আরেকটা আছে পুরাতন, এটা নতুন ট্রেন গেল তো।
ও এইটা নতুন।
হ্যাঁ হ্যাঁ,
ও
এই দেখো এই লং ওয়েটাতে সুন্দর হাঁটা যায়, বুঝছো?
এটা কি আগে মানে নতুন ছিল?
এটা একটু লোকাল ট্রেন, পুরাতন ট্রেন, এটা
এটা আগে ভালো ছিল আগে।
চলতেছে তো এখনো ভালোই তো আছে। এই যে ট্রেনটা দেখো, দাঁড়া হও। হ্যাঁ এটা পুরাতন ট্রেন। হাই দাও, হাই দাও, এই যে সালাম দাও।
ও
এটা হচ্ছে লোকাল ট্রেন, লোকাল ট্রেন।
এটা কি ট্রেন চালাচ্ছিল?
হ্যাঁ উনি ড্রাইভার, ট্রেন চালক।
ও
এটা হচ্ছে লোকাল ট্রেন। আর
এটা আমার চলে গেছে।
কেমন ফিলটা হইলো যে তুমি বসে আছো, ট্রেন তোমার পিছন দিক দিয়ে গেল,
ভালো ভালোই।
ভালো লাগছে না?
হ্যাঁ
চলো এখন হাঁটি।
বাবা আরাম।
মামা দেখো ওই পাশে হচ্ছে ওই যে ওই যে ইয়ে আছে না, মেঘনা ডিপো, ওই যে মেঘনা ডিপোর গাড়িগুলো দেখো, ওই দিকে দাঁড়াও না, ওই যে মেঘনা ডিপোর গাড়িগুলো দেখো, সব তেলের লরি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো সব তেলের ট্যাঙ্ক লাল কালার, দেখছো?
দেখছি তো, এই যে লাল কালার, এই যে এই যে এই যে
হুম হুম এগুলো সব ওই যে পেট্রোল ডিজেল এগুলো নিয়ে আসে।
পেট্রোল এগুলো।
এগুলো বেশিরভাগই রাজশাহী থেকে আনে। পাম্প আছে দুই পাশে, বড় বড় ডিপো আছে, ওখানে রাখে তেল। তারপর পুরো রংপুর শহরে সাপ্লাই দেয়, বুঝছো? আমরা এখন হাঁটাহাঁটি করছি রংপুর স্টেশনের ঠিক মাঝেই।
এবার ট্রেন ওই যে ট্রেন এখন দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে রংপুর স্টেশন। তার পাশে হাঁটার জন্য বেশ সুন্দর রাস্তা করে দিয়েছে।
আগে এটা ছিল না,
না এটা ছিল না, মানে ব্যাপারটা হচ্ছে ওই লাইনের ট্রেন ছিল তো, এখন এই লাইনের ট্রেন এসে যাত্রীগুলো এখানে নামে, সুবিধা হয়েছে আর কি।
অনেক সুন্দর হয়েছে।
আর রাস্তাটাও মোটামুটি অনেক লং, ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মোটামুটি তোমার দুই কিলোমিটারের কাছাকাছি হবে, দুই হ্যাঁ দুই কিলোমিটার কাছাকাছি হবে।
হ্যাঁ
তো সেটা আরাম আছে এই জায়গাটায়, বুঝছো? এই যে তুমি চাইলে এই সবুজের মধ্যে হাঁটতে পারো, এটাও অনেক লং। দেখছো এই লং রাস্তাই শেষ হচ্ছে না।
হ্যাঁ এত লং।
হ্যাঁ এখানে দুই তিনটা পাক দিলেই তোমার হাঁটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আবার আবার মনে হয় বানাবে এই যে এটা ওখানে।
না আর ওই ওই মাথা পর্যন্ত বানাতে পারে।
হ্যাঁ বানাতে পারে, নাও পারে।
রংপুর লেখাটা দেখতেছো না ওই পর্যন্ত। এই যে এগুলো ডিপো বলছিলাম, বুঝছো? ওই গাড়িতে তেল লোড, গাড়িতে ছোট লাল গাড়িতে তেল লোড নিয়ে যে এই ট্যাঙ্কিগুলো রাখে, বুঝছো?
অনেক।
রংপুর rangpur.
হুম, rangpur,
আগে আমি rangpur স্পেলিং বলতে মানে রং অনেক সময় না, আমি ও অনেক সময় মনে করতাম।
rangpur রংপুরেরা বলে। দেখো এটার হাঁটার স্পেসটা আরো বড়, তাই না?
হ্যাঁ
খুবই সুন্দর।
ভালো
আর তুমি হাঁটতে হাঁটতে যদি হাফসায় যাও তখন এই যে সিট আছে বসার, বসতে পারবো।
জানি তো।
এখানে নতুন টাইলস করে দিছে। বিভাগীয় একটা স্টেশন হিসাবে আর উন্নত দরকার।
আমি হাঁটতে হাঁটে হেভি মজা।
মনে হচ্ছে আমরা ট্রেনে ঘুরতে যাবো না?
হ্যাঁ
এই দেখো কি কি ফিতা পাওয়া যায়, ঘড়ি পাওয়া যায় ছোট ছোট, দেখছো?
হুম দেখলাম তো।
এই দেখো গাড়ি, ঘড়ি, ফিতা, দেখছো? এ মামা লাইট জ্বলা ইয়াগুলা আছে। ট্রেনের জন্য অপেক্ষা করতেছে সবাই। বসবাই চেয়ারে?
না
বসলে বসো। সবাই বসে আছে ট্রেনের জন্য।
কুকুর দেখো ঘুমিয়ে আছে,
হ্যাঁ, কুকুরও ট্রেনের জন্য অপেক্ষা করতেছে।
ট্রেনের জন্য অপেক্ষা করতে ঘুমায় গেছে।
কুকুর, হ্যাঁ কুকুর ঘুমায় গেছে।
ঘুম।
বামে। এই তো মোটামুটি আমাদের হাঁটাহাঁটি শেষের পথে। আমরা এখন যাব স্টেশন বাজারে মুরগি কিনতে। মুরগি কেনা শেষ হলে দিয়ে আমরা আমার বাসায় যাব, আমি নাস্তা করবো। সাইফান নাস্তা করে ফেলছে, যদি আমার সাথে আবার করতে চায় তাহলে করতে পারবে। আবার কি করতে চান? কেন হাঁটলা, তোমার এনার্জি লস হইলো না? অবশ্যই করবা। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
ব্রয়লার কত বেচতেছো?
ব্রয়লার এক ষাট বেচলাম, দেড়শো টাকা ধরে রাখো।
আর পাকিস্তানি
আর পাকিস্তানি দুশো আশি টাকা অরিজিনালটা, অরিজিনালটা দুশো আশি টাকা, ডুপ্লিকেট আছে কিছু।
কোনটা, অরিজিনালটা না ডুপ্লিকেট? ও, তুমি আমাকে ব্রয়লারই দাও, দুইটা দাও, দুই কেজি সাইজের দুইটা দিলেই হবে।
ব্রয়লার দুটা
আমরা মুরগি নিয়ে বাসায় চলে আসলাম। আর এখন মুড়িওয়ালা দেখলাম, মুড়িওয়ালার কাছে মুরগি নেব। মুরগি হচ্ছে ওই যে গুড়ের তৈরি, মজা লাগে খেতে, মজা লাগে। তুমি মুরগি খাইছিলা? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরগি মুরগি পছন্দ করো?
ও পুরি তো
মুরগি পোয়া কত চাচা?
দুশো চল্লিশ টাকা কেজি ভাত, ষাট টাকা পোয়া।
মা গো
এক পোয়া দাও।
মুড়ি
মুড়ি এখন গরম মুড়ি, কাশকুশে গরম মুড়ি লাগলে না?
এনার মুড়িগুলো অনেক ভালো।
না লাগবে না,
তোমার মুড়ি তো খাইছি, সেই স্বাদ। এটা কি হাতে বানানো না মেশিনের?
হাতে বানাবে,
ও,
হাতে
মেশিনে মেশিনে বদল করছি পাকিস্তান
কোথায় বাসা আপনার? ও
হাতে বানাগুলে।
হ্যাঁ, সকালে কি ট্রেনে আসেন?
মুড়ি
হ্যাঁ ট্রেন আসি ভাই, ট্রেন আইনে।
ও, এখনই আসলেন?
হ্যাঁ ঘুরি ঘুরি বেসাইতে আসি।
ও, দেখ গরম।
হুম, একবারে গরম। হুম, একবারে গরম।
কি
ওরে আল্লাহ, দেখো গরম মুড়ি।
ও মা গো, হেভি গরম।
মুড়ি কেজি কত?
মুড়ি আশি টাকা কেজি।
সেটা কেজি। একটু মুরগি খাও।
এই যে আমার মামাকে মুরগি দিয়ে দিচ্ছে, মুরগি।
তাহলে মুড়ি এক পা দিয়ে দেবা
কই?
খই পোয়া কত? খই
পঞ্চাশ টাকা দাম।
এই যে এটা কই, এটা হেভি লাগে খাইতে কিন্তু।
পঞ্চাশ। তাহলে কয় টাকা হলো আপনার? হ্যাঁ হ্যাঁ, গরম।
না ওই মুড়িটে ভালো হয়, মোর ড্যাম হবার দিন।
হুম, ও আর গরম অনেক না, গায়ে কাপড় ধোয়া যায় না।
হ্যাঁ গরম হবে না, গা থাক, কাপড় থোবাই মুশকিল,
দেন টাকা সমস্যা হলে চেঞ্জ করে দিই।
চলবে, সমস্যা নেই।
তো যান চাচা, আসসালামু আলাইকুম। চাচা এখনই ট্রেনে আসলো বদরগঞ্জ থেকে।
হ্যাঁ এখন লাগবে ব্যাগ দিয়ে কিসের ব্যাগ এটা বলতে নালা ভুল করে ফেলা।
হ্যাঁ, ওহো দেখছেন, ভুলে গেছি মুরগি।
এই মুড়ি নাও, তাও এই এই ভাড়া মনে করো যে মোবাইল থুয়ে এই ভাড়াতে এসে মুড়ি নিয়ে বাসা ছেলে তুমি টাকা টাকে দাও।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
এই মুড়িদের ইচ্ছা করলে হয় মোবাইলের বাজার করলে হয় বাড়িতে, মুড়ি উলে মাসের জিনিস এক তিন পড়লে ভেড়া পাওয়া এই তো মোর কথা।
না না, আপনার সততা আছে না, আপনার সততা আছে বলি তো আল্লাহ ব্যবসায় বরকত দিছে।
হ্যাঁ মোর কথা রেকর্ড করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো সমস্যা নেই বা।
এই যে আমরা মুরগি থুয়ে গেছিলাম, চাচা কইলো নিয়ে যাও।
মোর চারটে বেটি চারটে জামাই, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত কাউরে দুইটা গিয়ে খান না মানে মুই নিজে চলছি বাপ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না আপনাকে তো আমরা ছোট থেকেই চিনি, আপনার মুড়ি খুব ভালো।
এই তো হলো কথা বাপ।
যান তাহলে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমার মামা হাঁটাহাঁটি করে এখন দোলনায় খেলবে, মুরগি খাবে আর দোলনায় দুলবে। এই আমরা একটা দোলনায় দুললাম অবদার ভিতরে।
হ্যাঁ, এখানে তো দোলনা আছে।
সেই কি করে কি কি আছে?
কইলাম দোলনা আছে, স্লিপার আছে, ঢেকি আছে। স্লিপার না, এটা স্লিপার।
ও স্লিপারকে আমি শুনছি স্লিপার।
স্লিপার। উঠে
সকালবেলা নাস্তা খাচ্ছি খিচুড়ি, আম্মু বানাইছে খিচুড়ি, মনে হয় মুরগি খিচুড়ি। এখানে গরু গোস আছে আর কাম্মি আপুর হাতের আচার আছে আর কি। এটাকে বলে ল্যাটকা খিচুড়ি। জাস্ট মাখাবো আর মুখে দিব।
এগুলো
ভালো আছে তো এগুলো? না এই যে এগুলো নিবা?
হ্যাঁ,
ওটা তো ভালো লাগতেছে তোমাকে।
আচ্ছা দাও দেখি, দুইটা পায়ে দাও তো, পায়ে দিয়ে একটু হাঁটো।
দুইটা পায়ে দাও, দেখো সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
তুমি নিজে দেখো মামা, চয়েস করো। মানে ওর হাঁটাহাঁটি স্যান্ডেল নাই তো, ও তো ছিঁড়ে গেছে।
এরকম দিলেই হয়।
এই যে এটা ছিল, ওটার অবস্থা খুবই খারাপ।
এই যে দেখেন,
হ্যাঁ
কালো তো ছোটটা নাই,
এরকম না, মানে
ওইটা কি তোমার হেঁটে আরাম পাচ্ছ না
পাই মানে মোটামুটি।
মোটামুটি? তাহলে একটা বার্মিজের এক জোড়া দাও তো ওরে। এই যে বার্মিজ, হ্যাঁ ছোট নাই, এই যে এই যে এরকম এরকম ছোট এক জোড়া দাও তো।
বার্মিস, এটাই তো বার্মিস নেই।
কালারটা কিন্তু সুন্দর, আর্জেন্টিনা আর্জেন্টিনা ফিল আছে।
ওরে মাগো,
পিঙ্ক।
এরকমই আরেকটা ছিল না ওই যে,
বড় দেখি,
এটা ফাইন,
আমার মামা চয়েস করতেছে, ওর কোনটা পছন্দ হয় দেখতেছে।
এটা একদম পারফেক্ট, একদম
পারফেক্ট, তাহলে ওই জোড়া নাও আর এটা নাও। এইটা এইটা
এটাই এটাই এটা বাদ, এটা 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 বাদ।
হ্যাঁ কোনটা নিবা তা?
এখন তোমার সামনে এগুলো না আছে, তুমি দেখো কোনটা চয়েস করতে পারো।
হুম,
লাগবে না।
নাম কি
হ্যাঁ, বাড়ি কোটে?
দোকানদার ভাই ওকে চয়েস করাচ্ছে।
এতে কোনায় বাড়ি? হ্যাঁ, আমাকে দিলাম, দোয়া করলেন।
হ্যাঁ কারোটা একটু বড় আছে।
বাসায় পড়ার জন্য ওটা।
আমরা জুতা কিনে ফেললাম। হ্যাঁ ঠিক আছে, আমরা খাচ্ছি এখন তিন ফল।
এটা তুর্কি, তুর্কি তুর্কি ড্রাইড ফিগ।
তুর্কি। হুম
ওয়াতিনি ওয়া জাইতুনের তিন ফল এটা।
والتين الزيتون।
ওয়া খাইছো না ভাই?
হ্যাঁ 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 খাইছি।
তো খাইছো, আমরা দুবাই থেকে আনছিলাম।
ও এই রূপা,
রূপা খাবে আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাইছে, অনেক মজা।
বিসমিল্লাহ বলা বরকাতুহু।
ভালো টক এটা,
টক মানে একটু পাকছে বেশি।
পাকছে বেশি। হ্যাঁ এই ফল খাইতে পারছি, বিশাল ব্যাপার, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুক্রিয়া।
ক্লে বাবা কি বানাবা? আমরা সব রেডি করতেছি, এখন সবাই খেতে বসবো। রান্না বান্না মুরগি, করলা ভাজি, শাক, সকালের ভাজি, গরুর গোস্ত। রান্না কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
আমাদের রান্না খেতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগলো।
আব্বুর খাওয়া দাওয়া শেষ, সাইফানকে আম্মু খাওয়াই দিচ্ছে, মামা আমাদের ইজার বানিয়ে ফেলছে, সেই হয়েছে, thank you.
এটা শুকাইতে হবে, এখন ভিজা।
হুম আমাদের বাটনা পিসটির প্যাকেজিং কাজ আজকে শেষ হলো না, আজকের অর্ডারগুলো যাচ্ছে আর কি। এই যে আমাদের ফুলের ডিজাইন,
কি?
ফুল ফুল ফুলের ডিজাইন বললাম। যেগুলো বাটনাতে এই যে লাল বা সাদা দাগ থাকে, এগুলো পোড়ানো বেশি। অনেকে মনে করে কি ব্যাপার কালোর মধ্যে লাল দাগ কেন, এগুলো আগুনে পোড়া বেশি হয়েছে, এই জন্য পোড়াতে কালার চেঞ্জ হয়েছে, এটা লং টাইম যাবে আর কি। আমাদের বাটনাগুলো এক একটাই আটশো গ্রাম, এক কেজির কাছাকাছি। যারা বাটনা মিষ্টি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের হাসান মার্ট অথবা hasan vlogs পেজে মেসেজ করতে হবে। কি যত্ন রে?
খাওয়া দাওয়া ঠিক মতন করতেছে নাকি দেখোই না, খেয়ালই করো না ভাই।
ও বাবা, শুকা গেছিস নাকি?
আর শুকিয়ে গেছে না,
পরীক্ষা দিতে দিতে অবস্থা খারাপ।
হাড্ডি বেড়ে গেছে। আর পরীক্ষা দিতে দিতে অনেক পড়ার চাপ।
হুম, সেই ছাদে যায় পড়লো তো সকাল থেকে, দোলনায় দুলে পড়লো, তারপর পড়াশোনা করতে করতে কাঁঠাল গুনলো, তারপর পড়াশোনা শেষ করতে করতে আমাদের বিদায় দিল।
মাশাআল্লাহ, আমরা তো ক্যামেরায় দেখলাম,
হ্যাঁ আমরা সিসি ক্যামেরা দেখলাম, এই দুলতিছে বই একদিকে ও একদিকে, সেই
রিভাইজ দিচ্ছে।
রিভাইজ দিচ্ছে।
এটা কি কালো জিরার ভর্তা? স্মেলটা দারুণ আসতেছে। কালো জিরা তিতাই লাগে না?
তিতাই লাগে না।
তিতা
আসে আসে, তিতা আছে।
তিতা।
করলার চেয়ে তিতা কম, কিন্তু তিতা আছে।
ও
আজকে একদম টাটকা খেতের করলা, লোকটার গাছের।
আজকে ভাতের সাথে কালিজিরা ভর্তা নিয়েছি। ভর্তা বলতে কালিজিরা গুঁড়া আর কি। এটা এমনি মাখায় মাখায় খাইলেই ভালো লাগে। শাকটা খুবই স্বাদ হয়েছে।
শাকটা নিজে হাতে পেরে আনা শাক ভাই।
তুমি ধরো কথা বলতেছো,
ওখানে তাকায়। এইটাই তো বললাম, মানে এরকম না
ও গল্প শোনে।
মানে ভাত এরকম
দর্শকরা কোনোদিন দেখে নাই। মনে করে একটা মানুষ থালের দিক তাকাচ্ছে না, অন্যরকম একটা দৃশ্য।
এরকম। হ্যাঁ হ্যাঁ। আবার আবার ওর খাওয়ার সিস্টেমটা কোনোদিন দেখছো?
এই যে এই যে এই যে
ধরো ওকে গোস্ট টোস্ট দিছো, ওগুলা সাইডে থাকবে সুন্দর, ভাতটা খায় নেবে, তারপর গোস্ট ভাত খাওয়া শেষ, তখন একটা একটা চাবাই খাবে।
পানি খাচ্ছে আর তার গাল বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
ভাই সমস্যাটা দিছে আফিয়া যেইভাবে খায় না, দোষ এটা আফিয়ার না, দোষ আমাদের। কি জানো, আমরাও খাওয়ার সময় গল্প করি।
হ্যাঁ এটাও ঠিক। হ্যাঁ
আমরা যদি গল্প না করতাম তাহলে আফিয়া সুন্দর মতো খাইতো, ও গল্প শোনে, তাহলে দোষ আমাদের, ওর দোষ নাই।
হ্যাঁ যেমন ও পানি খাচ্ছে এখন, দেখার একটা বিষয়, মনে করে পানি মানুষ কিভাবে খাবে, এভাবে না, ও
ও
ওর মতন খাও আনকমন এক্ষুনি, মানে খালি ক্যামেরাটা এদিক ঘুরে দেয়।
মানে পানি তো আমরা ধরো এই যে এইভাবে খাই,
ওই তো ওর খাওয়ার স্টাইল
আফিয়া এইভাবে খায়, মানে পানি খাওয়া তো একটা শেখার বিষয় আছে।
আনকমন ইউনিক। না আসলে তো জানতামই না এইভাবে খাওয়া যায়।
দুপুরবেলা একটু দোকানে আসলাম, মামা খাচ্ছে আইসক্রিম, মিশালি আইসক্রিম। খাওয়া শেষ। আসরের সময় একটু পর আজান দিলে আমরা নামাজে যাব। আমার মামা ফ্রিজ থেকে বরফ নিয়ে যাচ্ছে, ও বলে কি বানাবা?
কোল্টি
কোল্ড টি। ওকে, আরো লাগবে তো দাও আর কি।
বারোটা মিনিট।
আসছো কি ঘুরতে যাবা? ভাই ভালো আছেন? আফিয়াক বলো তো মালগুলো আনে দিবে। আমাদের স্টেড ফাস্টে গাড়ি চলে আসছে কুরিয়ারের মাল নিতে। কি মনির ভাই ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি খবর, কেমন আছিস?
এই তো ভালো।
কি নিয়ে যাচ্ছিস বাবুর জন্য?
এই যে বেবির জন্য চিকেন ফ্রাই আনলাম।
ও কেএফসি চিকেন মাম্মা,
না, কেএফসি চিকেন এমন না।
মানে বাসার কেএফসি বলছি আমি। কেএফসি কাম কে দে কাম্মি এতে ফুফাতো বিদে বোন, কামির ফুফাতো বোনের কেএফসি এটা। মামা টেস্ট করো, এটা সুন্দর আছে। আপুরা ডক্টর দেখা আসলো, এদিকে রূপা আমাদের জন্য নুডলস তৈরি করলো, দেখে মনে হচ্ছে অনেক টেস্ট হবে। এটা তোমার ছোট শালি নিয়ে যাচ্ছে, সো শালি তো একটাই তোমার শালি।
চাপ পরে শেষ না, ছোট শালি আছে আর আফিয়া বড় শালি।
ও আচ্ছা, বড় শালি নিয়ে আসছে, এই যে ইয়াটা চিকেন,
চিকেন ফ্রাই,
এটা একটু গরম করে দিই। হ্যাঁ,
চিকেন ফ্রাই নুডলস মজা হয়েছে।
রূপার হাতের নুডলস প্রথম খাচ্ছি। বিসমিল্লাহ।
ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং আসছে, এই জন্য ভালো লাগছে।
ধনিয়া পাতা ফ্লেভারটা ইউনিক, পুরা
হ্যাঁ ভালো লাগছে।
পুরাই ইউনিক, মজাদার।